আসন্ন লোকসভা নির্বাচনে এসইউসিআই দল দেশের 19টি রাজ্যে এবং 3টি কেন্দ্রশাসিত অঞ্চলে 151টি লোকসভা আসনে এবং অন্ধ্রপ্রদেশে 5টি ও উড়িষ্যায় 28টি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করছে। TRIPURA পশ্চিম লোকসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে দলের রাজ্য সম্পাদক অরুণ কুমার ভৌমিককে মনোনীত করা হয়েছে। শুক্রবার AGARTALA কর্নেল চৌমুহনী এলাকায় দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বক্তব্য রাখেন প্রার্থী তথা দলের রাজ্য সম্পাদক অরুণ ভৌমিক।
এই আন্দোলন গেলে পরে যখন ইলেকশন সামনে আসে, আমরা ইলেকশনও লড়ি, তখন আমাদের রাজনীতি জনগণের কাছে নিয়ে যাই। আমরা যদি বিধানসভা এবং পার্লামেন্টে জয়ী হই, এবং তার প্রমাণও করেছি আমরা, পার্লামেন্টের ভিতরে এবং বিধানসভার ভিতরে জনগণের কণ্ঠকে পৌঁছে দিই, তাদের দাবি দাওয়া নিয়ে লড়াই করি। এই উদ্দেশ্যে আমরা এবারের 18তম লোকসভা নির্বাচনে আমরা 151টি আসনে সারা ভারতবর্ষে লড়াই করছি। TRIPURA রাজ্য পশ্চিম আসনে আমরা প্রার্থী দিচ্ছি। পশ্চিম আসনে আমাদের দল এসইউসিআই কমিউনিস্ট অরুণ কুমার ভৌমিককে মনোনীত করেছে। আমরা আশা করব TRIPURA রাজ্যের ভোটারদের কাছে আমাদের কথা আপনারা পৌঁছে দেবেন, এই আশা রেখে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।